এবিসিডি বর্গাকার চিত্রে এবিসিডি বর্গাকার চিত্রে বিসি বাহুর উপর পি যে কোনো বিন্দু, পড়বে অঙ্কটা। কষে দেখি সিক্স, ছয়ের দাগের অঙ্কটা, পাতা নম্বর বিরানব্বই, ক্লাস নাইনের এক্সট্রা উপপাদ্য, খুব ইম্পর্টেন্ট। থার্ড ইউনিটে পড়ে নব্বই নম্বরে যখন পরীক্ষা হবে ফার্স্ট ইউনিটে ইম্পর্টেন্ট। এক্সট্রাটা খুব ইম্পর্টেন্ট, দেখো এক্সট্রাটা ভালো, একটু একটু অন্য টাইপের এক্সট্রা। এবিসিডি বর্গাকার চিত্রে বিসি বাহুর উপর পি যে কোনো একটা বিন্দু, বি বিন্দু থেকে এপি এর উপর অঙ্কিত লম্ব ডিসিকে কিউ বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করি এপি সমান বি কিউ। বইটা খুলো, পাতা নম্বর বিরানব্বই। আমি বললাম এইটাই, আমি এক্সট্রাটা করবো এখন। দেখো এক্সট্রা উপপাদ্য পেন্সিল স্কেলে তুমি ছবি করতে পারো, আমি পেনেই ছবি করব। এবিসিডি বর্গাকার চিত্রে বিসি বাহুর উপর পি বিন্দু, তাহলে একটা বর্গাকার চিত্র আঁকো এবিসিডি ফার্স্ট, যে যেমন নিবে নিবে, আমি এবিসিডি তল দিক থেকে নিই। এই একটা বর্গাকার চিত্র, তুমি কিন্তু স্কেল পেন্সিলে করবে ছবিটা, তবে বর্গাকারটা বর্গাকার মনে হবে। যদি উপাদ্যের ছবিটা কোনো সিরিয়াস নাই, বর্গক্ষেত্র মানে নব্বই ডিগ্রি কোণ করার দরকার নেই, বর্গাকার তুমি আঁকিছো মানে বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের এই বর্গক্ষেত্রের বি বিন্দু থেকে আচ্ছা আচ্ছা বিসি বাহুর উপর পি যে কোনো বিন্দু, তো বিসি বাহুর উপর এখানে একটা বিন্দু নিয়েছি আমি পি, আর বলেছে বি বিন্দু থেকে এইটা এপি টানা হবে, এপি এপিটা তারপরেই টেনে নেবে, এপিটা টানতে হবে যেহেতু এপি বাহু উল্লেখ আছে বইয়ে। এপি এর উপর অঙ্কিত লম্ব ডিসি, এই যে এপি এর উপর বি বিন্দু থেকে অঙ্কিত লম্ব, বি বিন্দু থেকে একটা লম্ব যাচ্ছে যেটা এপি এর উপর অঙ্কিত লম্ব ডিসি বাহুকে কিউ বিন্দুতে ছেদ করে, এখান থেকে একটা লম্ব যাচ্ছে যেটা ডিসি বাহুকে কিউ বিন্দুতে ছেদ করেছে, এটা নব্বই ডিগ্রি, বুঝতে পারছো? লম্ব বটে এটা, এটা নব্বই এপির উপর লম্ব বটে এই বাহুটা, এইটা মানে এইটা নব্বই ডিগ্রি, এইটা নব্বই ডিগ্রি, একদম পরিষ্কার। আর বর্গক্ষেত্রে কোণগুলো তো নব্বই ডিগ্রি বটেই, সবাই জানো, সংজ্ঞাতেই আছে। আর কিউ বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটা নিজের থেকে নাম দিতে হবে, এই বিন্দুটার নাম বইয়ে দেওয়া নেই, তাহলে আমি এইটার নাম দিয়ে দিয়েছি এখন আপাতত, কিছু একটা নাম দিচ্ছি এম, এম বিন্দুতে ছেদ করেছে, লম্ব হয়েছে, ঠিক আছে। এই বিন্দুটা নিজের থেকে নাম দিতে হবে, এই শিকার শিকার এই বিন্দুটা কিন্তু উল্লেখ করতে হবে তোমাকে, এই বিন্দুটা এম। তাহলে প্রমাণ করতে বলেছে যে এপিও জামা, এই বাহুটো যা আর বিকিও তা। চলো, অধিকাংশ স্বীকার করাই থাকে এক্সট্রা উপাদ্যের এইটাই ফ্যাসিলিটি, নাম দেওয়া এক্সট্রা উপাদ্য আর বইয়ের উপাদ্যের মধ্যে দুটো তফাৎ, এক্সট্রা উপাদ্যতে নামটা দেওয়াই থাকে। তাহলে এবিসিডি বর্গক্ষেত্রের বিসি বাহুর উপর পি যে কোনো বিন্দু, বি বিন্দু থেকে এপি এর উপর ডিসি কে কিউ বিন্দুতে ছেদ করেছে, বাস এই তক্ক তুমি স্বীকার করে দেবে। এইখান থেকে এই পর্যন্ত পুরাটা স্বীকারে টুকে দিবে, স্বীকার করাই আছে, শুধু টুকে দিবে স্বীকারে, আর এইটা প্রমাণ্য বিষয়, বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে এটা এমটা তুমি নিজের থেকে নাম নিয়েছো, এই এমটার পরিচয় দেওয়ার দরকার নেই, কাজে দিবে না এই এমটা কোথাও, এই এমটা তোমার প্রমাণে কোনো কাজে দিবে না, ফলে এমটা এমনি দিয়েছি আমি।
বুঝতে পেরেছো? এ এম বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি এপি সমান বি কিউ। তাহলে এটা এইখান থেকে এই পর্যন্ত পুরাটা এবিসিডি বর্গক্ষেত্রে বিসি বাহুর উপর পি যে কোনো বিন্দু, বি বিন্দু থেকে এপি এর উপর অঙ্কিত লম্ব ডিসি কে কিউ বিন্দুতে ছেদ করেছে, এই তথ্য স্বীকার করবে তুমি। এই এই ব্র্যাকেটটা যেটা আসে সেইটা তুমি এখানে বসাবে স্বীকারে। প্রামাণ্য, তারপরে এক্সট্রা উপপাদ্য খুব মজা, প্রামাণ্য হচ্ছে এইটা এপি সমান বি কিউ, এপি সমান বি কিউ। স্বীকার সবসময় মূল কথাতে স্বীকার দেওয়া থাকে, উপপাদ্য তো দেওয়া থাকে, কিন্তু নামটা নিজে দিতে হয়, ফলে স্বীকারটা নিজে করতে হয়। কিন্তু এখানে নাম দিয়া এক্সট্রা উপপাদ্য এটাই তো, নামটা দেওয়াই থাকে, শুধু ছবিটা আঁকো আর ওইটা ওইটাই পুরাটা একটু দিয়ে দাও স্বীকার, এটাই মজা ফ্যাসিলিটি। ডাইরেক্ট প্রমাণ করছে, অঙ্কন এই উপপাদ্যটিতে নাই। দেখো তুমি ধ্যান দাও, তুমি ধ্যান দাও এই ত্রিভুজটার দিকে একটু ধ্যান দিবেন নুনু। এই ত্রিভুজটা দেখো, এইটা নব্বই ডিগ্রি কোণ, কারণ এটা লম্ব বটে বলা ছিল। তাহলে বলো এই কোণ দুটা মিলে নব্বই ডিগ্রি হবে কেন না হবে? একদম পরিষ্কার লিখবে ত্রিভুজ এ বি এম এর, ডিরেক্ট লিখবে, বেশি বেশি লিখতে যাও না, এম এ বি যুক্ত কোণ এ বি এম সমান নব্বই ডিগ্রি। কেন হলো? এইটা নব্বই ডিগ্রি আছে, এই ত্রিভুজটার দিকে ধ্যান দাও, এটা নব্বই ডিগ্রি, তাহলে এই দুটো মিলে নব্বই ডিগ্রি হবে না? ওকে, আবার দেখো এই কোণটার এই কোণটা মিলে নব্বই ডিগ্রি বটে, আর এই বর্গক্ষেত্র তো, তাহলে এই দুটো কোণ মিলে নব্বই ডিগ্রি। আবার কোণ এ বি এম প্লাস কোণ এই এই পর্যন্ত নিয়ে নিচ্ছি কিউ বি সি, একদম পুরাটা কিউ বি সি সমান নব্বই ডিগ্রি, কারণ বর্গক্ষেত্র তো এই দুটো কোণ নিয়ে, বর্গক্ষেত্রে একটা কোণ নব্বই ডিগ্রি। তাহলে বলো এই কোণটা দেখো, এইখানেও আছে এ বি এম কোণটা, এইখানেও আছে এ বি এম কোণটা, তাহলে এ বি এম কোণটা দুটাই নব্বই ডিগ্রি, ইয়ার সাথেও নব্বই ডিগ্রি করছে, ইয়ার সাথেও নব্বই ডিগ্রি করছে, তাহলে নিশ্চয়ই এই কোণ দুটা নিজেরা কি বটে সমান। এই প্রমাণটি তোমাকে আগে করে নিতে হবে, এটি ভাজিয়ে নিতে হবে। শুক্তানি করে না, বেগুন তেগুন সব আগে তেলে ছেঁকে নিতে হবে। এইবার মূল উপপাদ্য পরে আসছে, আমি এই প্রমাণটা আগে করে নিতে হবে। অর্থাৎ তাহলে তুমি পেয়ে গেলে এই কোণটিও জামা, এই কোণটিও তামা, কৃপা ধ্যান দে, এই কোণটিও যা, এই কোণটিও তা, কিন্তু এই কোণটার পুরো বড় নাম দিবে এবারে। তাহলে এই কোণটার কি নাম দেবো আমি? অর্থাৎ পি এ বি বা বি এ পি লেখো, বি এ পি পুরা ওই কোণটা সমান কিউ বি সি। এই প্রমাণটি মেন প্রমাণ, এই উপপাদ্যের এইটি মেন জিনিস, এইটাই খুব ইম্পর্টেন্ট, এই যে প্রমাণটা করলাম। এরপর আর উপপাদ্যের কিছু নাই। এবারে বাচ্চা ছেলে, এবারে ক্লাস এইট সেভেনের স্টুডেন্টরাও করে দেবে। ত্রিভুজ এ বিপি ও ত্রিভুজ কিউ বি সি থেকে পাই। এবারে সর্বসম করে দেবো বাস এই দুটা। এক নাম্বার ফার্স্টেই এই দুটাকে নিয়ে নাও, ভুলে যাবে পরে। বি এ পি সমান কোণ কিউ বি সি, কেন তুমি লিখবে পূর্বে প্রমাণিত, পূর্বে প্রমাণিত, পশ্চিমে করছি কিন্তু পূর্বে প্রমাণিত হয়ে গেছে। এক নাম্বার। দু নম্বর বলো মোনা, দু নম্বর মোনা, এই বাহুটাও জামা, এই বাহুটাও তামা, বর্গক্ষেত্র বটে মোনা, বলা ছিল প্রথমেই। এ বি সমান বিসি বর্গক্ষেত্রের বাহু, দুটাই কি বটে? বর্গক্ষেত্রের বাহু। তোমার জন্য লিখছি, এটা না লিখলেও চলবে। আরেকটা জিনিস দেখো, ইয়ার এই গোটা কোণটা সমান ইয়ার এই গোটা কোণটা, বর্গক্ষেত্রের সব কোণই নব্বই ডিগ্রি হয়। কোণ এ বি পি সমান কোণ বি সি কিউ, প্রত্যেকে সমকোণ। বাস দেখো দুটা কোণ সমান হয়ে গেল, একটা বাহু সমান, angle side angle, angle side angle. অত তোমাকে বোঝার জন্য লিখছি, এটা লেখার দরকার নাই, প্রয়োজন কোনো লিখবে না। অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল ওইসব কিছু লিখবে না, তোমাকে তোমাকে শুধু বোঝাচ্ছি যে দুটা কোণ সমান একটা বাহু সমান। ওই ওই নিরিখে এই ত্রিভুজ দুটাকে আমি এবার কি লিখবো? ত্রিভুজ এ বিপি সমান সর্বসম ত্রিভুজ, সর্বসম ত্রিভুজ এ বিপি, এটা বি কিউ সি হবে, বি কিউ সি করবে, হ্যাঁ বি কিউ সি, সর্বসম ত্রিভুজ বি কিউ সি। বুঝে গেছো? সর্বসম ত্রিভুজ যদি বি কিউ সি হয় তাহলে ডাইরেক্ট লিখবে অতএব এপি সমান বি কিউ, কারণ সর্ব এই ত্রিভুজেরই বাহু বটে এপি আর এই ত্রিভুজের বাহু বটে বি কিউ। ব্র্যাকেটে লিখবে অনুরূপ বাহু, সর্বসম পরে যা হয় সব অনুরূপ। যদি কোনো কোণ সমান নেই সেটা অনুরূপ কোণ, যদি কোনো বাহু সমান নেই সেটা অনুরূপ বাহু। প্রমাণিত, প্রুফড। বাস হাজমোলা দিয়ে দিবে, হয়ে গেল। ওকে ড্যান্স। রিপিট করো, রিপিট না দেখ করো। এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট, এই কোণটা নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি, অর্থাৎ এই কোণ দুটো সমান। এবং এই কোণ দুটাকে আমি এম এ বি লিখবো না তখন আর, তখন আমি একদম পুরো ত্রিভুজ ধরে নিয়ে নেবো পি এ বি, কারণ এই ত্রিভুজ দুটো আমাকে সর্বসম করতে হবে একটু পরেই। প্র্যাকটিস করতে হবে তোমাকে, একটু দূরদর্শিতা চাইবই কি। সবাই প্র্যাকটিস করো। এই এক্সট্রা দুটাই খুব ইম্পর্টেন্ট, এইটা আর এরপর আমি নয়ের এক্সট্রাটাও ইউটিউবে দেবো, দুটো এক্সট্রা ইউটিউবে দেবো। এই লেসনের এই দুটো অঙ্ক ইম্পর্টেন্ট, বাকিলা সব নিজে পারবে, না পারলে আমার সাথে যোগাযোগ করবে। প্রত্যেকটা এক্সট্রা, কোনো এক্সট্রা না হলেই আমাকে মেসেজ করবে যে এক্সট্রাটা স্যার হচ্ছে না। সহজ সরল রুলে করাবো, সব দিকে সহজ রুলে, একদম একদম প্রাঞ্চল ভাষা, নিজে প্র্যাকটিস করবে, উপায়দের স্ক্রিনশট করতে পারো সবাই, এবং না দেখে প্র্যাকটিস করতে হবে, এটাই সব থেকে বড় কথা। ওকে, ভালো থাকো সবাই।